সান্তিয়াগো বার্নাবিউতে হারিয়ে গেছে শান্তি, আনন্দ করে মাঠ ছাড়লো ম্যান সিটি। সালাহকে ছাড়াই সান সিরোতে লিভারপুলের সানরাইজ। সিজন জুড়েই কি চলবে বার্সার কামব্যাক ফাইট, আর্সেনালের ছক্কা, নাপোলির অক্কা। 6 রাউন্ড শেষে চ্যাম্পিয়ন্স লিগের হিসাব পাক্কা। মঙ্গল বুধবারের দুই দুর্দান্ত চ্যাম্পিয়ন্স লিগ নাইট শেষে চলুন আমরা কথা বলি চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে, যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন এবং যা হয়তো আরো দেখতে চাইবেন, সবকিছুই 5 পয়েন্টে। নাম্বার 1, শান্তি হারিয়ে গেছে সান্তিয়াগো বার্নাবিউতে। টানা দুটো ঘরের মাঠে ম্যাচ হেরেছে রিয়াল মাদ্রিদ এবং এই ম্যাচ হারের আগে যে শঙ্কাটা রিয়াল মাদ্রিদে ভর করেছিল সেটা শেষ পর্যন্ত সত্যি হয় নাই। শাবি আলোনসো এখনো আছেন রিয়াল মাদ্রিদের হট সিটে, কিন্তু প্রশ্ন হচ্ছে থাকবেন কতদিন? এই যে ম্যাচটা শেষ হলো বার্নাবিউতে, সেই 90 মিনিট শেষে সবার প্রথম দৃশ্যটা ছিল এমন, শাবি আলোনসো তিনি হাত মেলাচ্ছেন পেপ গুয়ার্দিওলার সঙ্গে, এরপর তিনি সরাসরি বার্নাবিউ ছেড়ে বেরিয়ে গেছেন ভেতরে অর্থাৎ টানেলে। আর অন্যদিকে পেপ গুয়ার্দিওলা করছিলেন উদযাপন, তার দল ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে হারিয়েছে, তাও আবার বার্নাবিউর আটকা ছাদে। আর পেপ গুয়ার্দিওলার যখন এই রেকর্ডের বন্যা, তখন অন্য পাশে একেবারে অন্ধকার। সান্তিয়াগো বার্নাবিউতে এই ম্যাচটা জিতে পেপ গুয়ার্দিওলার নতুন এক রেকর্ড হয়েছে। তিনি কোচ হিসেবে রিয়াল মাদ্রিদকে এই নিয়ে হারালেন 14 বার। মোট তিনি মুখোমুখি হয়েছেন রিয়াল মাদ্রিদের 28 বার, তার ভেতরে 14 বার জয়, 7টা ড্র আর 7টা হার। এর চেয়ে ভালো রেকর্ড আছে পৃথিবীতে মোটে দুইজন কোচের, একজন হেলেনিও হেরেরা, আরেকজন কিংবদন্তি, তিনি 22 বার রিয়াল মাদ্রিদকে হারিয়েছিলেন আর সব মিলে রিয়াল মাদ্রিদকে 16 বার হারিয়েছিলেন Luis Aragones. Pep Guardiola Manchester সিটিকে নিয়ে তাদের গৌরব গাথা নিয়ে অনেক কথা বলার সুযোগ আছে, কিন্তু talk of the town mister Xabi Alonso. এই ম্যাচের আগে যে গুঞ্জনটা প্রবল ছিল যে এই ম্যাচটা যদি রিয়াল মাদ্রিদ হেরে যায় তাহলে হয়তো হটসিট থেকে সরিয়ে দেওয়া হবে রিয়াল মাদ্রিদ কিংবদন্তিকে। এবং কি অদ্ভুতভাবে গল্পটা তৈরি হয়েছিল যে পেপ গুয়ার্দিওলার আন্ডারে বায়ার্ন মিউনিখে খেলে কোচ হওয়ার স্বপ্নটা শাবি আলোনসো দেখেছিলেন। পেপ গুয়ার্দিওলা বলেছিলেন তার দৃষ্টিতে শাবি আলোনসো হতে যাচ্ছেন গ্রেট ম্যানেজার। তিনি যখন রিয়াল মাদ্রিদে ফিরলেন 6 মাসের মাথায় তাকে বরখাস্ত করার গুঞ্জন এত প্রবলভাবে উঠেছে, আর রিয়াল মাদ্রিদ ম্যাচের পর ম্যাচ হেরে গিয়ে সেই গুঞ্জনটাতেও এত বেশি হাওয়া দিচ্ছে, সেটা বোধহয় অনেকেরই অকল্পনীয় ছিল। শাবি আলোনসোর স্বপ্নটা তাই দুঃস্বপ্নে পরিণত হতে খুব বেশি সময় নিচ্ছে না। এখন যে আলোচনাটা আছে সেটা হচ্ছে লা লিগার পরের ম্যাচে, অর্থাৎ যে ম্যাচটায় তারা আলাভেসের বিপক্ষে খেলবে, সেখানে যদি শাবি আলোনসোর দল রিয়াল মাদ্রিদ জিততে না পারে তাহলে হয়তো পরবর্তী সিদ্ধান্ত আসতে পারে সেই রিয়াল মাদ্রিদ বোর্ড থেকে, বা আরো স্পেসিফিকলি বললে ফ্লোরেন্তিনো পেরেজের কাছ থেকে। এই রেজাল্টগুলো আমাদেরকে বলছে টানা দুটো ঘরের মাঠে হার, এমনটা রিয়াল মাদ্রিদের অতীত ইতিহাসে খুব বেশি আপনি খুঁজে পাবেন না। যদিও কার্লো আনচেলত্তিকে এই ধরনের একটা ঝামেলা ফেস করতে হয়েছিল গত সিজনের শেষ দিকে, এবং তারপরে তিনি তো রিয়াল মাদ্রিদ ছেড়েই চলে গেছেন। এর আগে 2019 সালেও একই রকম ঘটনা ঘটেছিল, তারা 3টা হোম ম্যাচ হেরেছিল রিয়াল মাদ্রিদ এবং তারপরও কোচ পরিবর্তন করার পথে তারা হেঁটেছিল।
এখন প্রশ্ন আর প্রসঙ্গ যেটা নিয়ে উঠছে যে প্লেয়ারদের কাছ থেকে সেই এনাফ সাপোর্টটা তিনি পাচ্ছেন কিনা। যে ম্যাচে শুরুতে রিয়াল মাদ্রিদ এগিয়ে গেল, ওই এগিয়ে যাওয়ার পরে আপনি রদ্রিগোর গোল খরা নিয়ে কথা বলতে পারেন, যে গোল খরা তিনি কাটিয়েছেন মেলা মেলা দিন পরে গোল করে, অর্থাৎ 32 ম্যাচ পরে গোল করে। তখন রিয়াল মাদ্রিদ বোধহয় কিছুটা স্বস্তি পেয়েছিল, যেহেতু তারা স্টার্টটা ভালো করেছিল ম্যান সিটির বিপক্ষে। এবং ওই গোলের পরে রদ্রিগো গিয়ে জড়িয়ে ধরলেন শাবি আলোনসোকে। এবং কেন তিনি জড়িয়ে ধরেছিলেন তার ব্যাখ্যাও তার কাছে আছে। তিনি বলছেন তিনি দেখাতে চেয়েছিলেন যে ক্লাব হিসেবে প্লেয়াররা কোচের পেছনে আছেন। It is for us and it is for him, অর্থাৎ Alonso. Things are working out and I wanted to show people that we are united with our coach. I know a lot of things are always said. They often try to create a lot of things, and I just wanted to say that we were united and that we need this unity to move forward and achieve our goal. এই ম্যাচটায় রদ্রিগো যে পারফরমেন্স দেখিয়েছেন তার অর্ধেকটা যদি ভিনিসিয়াস জুনিয়র বা জুড বেলিংহামরা ফিনিশিংয়ে দেখাতে পারতেন তাহলে হয়তো রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা হেরে শেষ করতে হতো না। ব্যাপারটা এরকম ছিল যে রিয়াল মাদ্রিদ যদি বড় ব্যবধানে ম্যান সিটির কাছে হেরে যেত তাহলে হয়তো শাবি আলোনসোকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে রিয়াল মাদ্রিদ যেত। যদিও তিবো কোর্তোয়ার একটা বড় অবদান আছে, সেকেন্ড হাফে বেশ কিছু ভালো সেভ তিনি করেছেন, ফার্স্ট হাফেও তাই, নইলে হয়তো ম্যাচটা আরো বেশি এক পেশে হতে পারতো। এই ম্যাচ শেষে তবুও লোকে কথা বলছে রিয়াল মাদ্রিদের ফাইট ব্যাক নিয়ে বা লড়াই নিয়ে। যদিও রিয়াল মাদ্রিদ মোটে একটা অন টার্গেটে শট রাখতে পেরেছে পুরো ম্যাচে, ওখান থেকেই তারা গোল আদায় করেছে আর একের পর এক অফ টার্গেটে শট করে গেছে তারা। এই যে রদ্রিগো বলছেন তারা কোচকে সমর্থন দিচ্ছেন, এই আলোচনাটা কি ভিনিসিয়াসের জন্য সত্য? এই আলোচনা কি বাকিদের জন্য সত্য? যদিও ম্যাচ শেষে বেলিংহাম বলেন, তিবো কোর্তোয়া অথবা এই রদ্রিগো, সবাই বলছেন তারা শাবি আলোনসোর সঙ্গে আছেন। মাত্র 6 মাসের মাথায় তাকে যে এই রকম বোঝা নিয়ে ম্যাচে নামতে হবে বা ডাগ আউটে দাঁড়াতে হবে, এটা ছিল অকল্পনীয় অনেকের কাছে। সাধারণত যিনি সত্যি কথাটা খুব ভালো মতো বলেন সেই তিবো কোর্তোয়া, যার হয়তো প্রথম গোলটায়, ম্যান সিটির ফার্স্ট গোলটায় কিছুটা দায় আছে, তিনি বরাবর একটা নিউট্রাল ব্যাখ্যা দেন। সেটা আগেও কার্লো আনচেলত্তির আমলে ছিল, এখন তিনি সেটা করছেন। এবং রিয়াল মাদ্রিদ ভক্তরা যদি তিবো কোর্তোয়ার উপরে ভরসা রাখতে পারেন তাহলে বোধহয় তারা একটা সমাধানের পথ খুঁজে বের করতে পারেন। The manager is calm, thinking about how to improve the team and our play. Ultimately we are at Real Madrid and there is pressure, the names, what comes out in the press. Nobody is that focused, with all due respect on what you say. We can be watching the talk shows. We have to switch off. It's normal for people to talk when you are going through a bad patch. But today we showed that we are not a dead team. It was a different performance than on Saturday. When it's true, we started playing and then the pressure came in the 70th minute when one of our players was sent off. That's our fault, not the managers. এই যে শেষের লাইনটাকে আমরা একটা সোর্স হিসেবে ধরতে পারি যে কি বলতে চাইছেন তিবো কোর্তুয়া। তিনি বলতে চাইছেন যে এই দায়িত্ব আসলে কোচের নয়, এই দায়িত্ব ফুটবলারদের। রিয়াল মাদ্রিদ ফুটবলাররা কবে দায় নিয়েছেন? এটা কি কখনো রিয়াল মাদ্রিদের ইতিহাসে ঘটেছে? বিশেষ করে ফ্লোরেন্তিনো পেরেজ যখন এই ক্লাবের প্রেসিডেন্ট, তখন কি কখনো কোনো কোচের দায় কোনো ফুটবলার নিয়েছেন? দিন শেষে রিয়াল মাদ্রিদের কোচ হওয়াটা ঠিক এতখানি কঠিন। এবং শুরুতে তিনি যেমন বললেন না ম্যানেজারের কথা, ম্যানেজার আর কোচের একটা স্পষ্ট তফাতও আছে, যেটা রিয়াল মাদ্রিদে খুব বেশি বোধহয় জরুরি। সিবিএস এর শোটা হয়তো অনেকেই দেখেন, যেটা চ্যাম্পিয়ন্স লিগের একেবারে প্রাইম শো। সেখানে থিয়েরি অরি তিনি ব্যাখ্যা করছিলেন যে ম্যানেজার আর কোচের তফাৎটা কি। কোচ আপনাকে কোচিং করাবে, মাঠে ট্যাকটিক্স নিয়ে অনেক বেশি ভাববেন তিনি, আর ম্যানেজারের একটা রোল থাকে, সেটা হচ্ছে প্লেয়ারদেরকে ম্যানেজ করা, যে কারো একটু মনটা খারাপ তাকে একটু কথাবার্তা বলিয়ে ভুলিয়ে বালিয়ে এরপরে আবার দলে নিয়ে আসা। এই ম্যানেজারিয়াল কাজটা শাবি আলোনসো ঠিকঠাক করতে পারছেন কিনা ভিনিসিয়াসদের সঙ্গে, কিলিয়ান এমবাপ্পেদের সঙ্গে, সেটা হচ্ছে এখন আসল প্রশ্ন। এবং ড্রেসিং রুমের কন্ট্রোল হারানোর কারণেই সম্ভবত এই আলোচনাগুলো খুব বেশি আসছে। কিন্তু একটা জিনিস ভালো যে এই হারের পরে প্লেয়াররা সবাই মিলে মিডিয়ার সামনে এসে বলছেন বা বলার চেষ্টা করছেন তারা সবসময় এই কোচকে ব্যাক করতে চান। কিন্তু যে দূরত্বটা শাবি আলোনসোর সঙ্গে তৈরি হয়ে গেছে এবং শাবি নিজেও এত বেশি প্রেসারে আছেন, তাকে প্রেস কনফারেন্সেও একের পর এক এই ধরনের প্রশ্ন ফেস করতে হচ্ছে। এবং মাদ্রিদ মিডিয়ার খবর হচ্ছে এই জায়গায় এই রকম পরিস্থিতিতে খুব বেশি দিন আর টিকে থাকা যায় না। এই ম্যাচ পরে তিনি বরখাস্ত হন নাই ঠিক, কিন্তু সেই দিন ঘনিয়ে আসছে কিনা সে প্রশ্নটা এখন তাই থেকেই যাচ্ছে। এবং এই হারের পরে সেই আলোচনা বোধহয় আরো বেশি প্রাসঙ্গিক। তবে একটু মনে করিয়ে দিই যে শাবি আলোনসো কিলিয়ান এমবাপেকে এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে দলে পান নাই। তিনি যদি থাকতেন গল্পটা অন্যরকম হতে পারত। আর নতুন খবর হচ্ছে যে এই ফাইট ব্যাকে মোটামুটি সন্তুষ্ট রিয়াল মাদ্রিদের বোর্ড। তাই অনেক রকম ধোঁয়াশা, অনেক রকম জল ঘোলা রেখেই আপাতত রিয়াল মাদ্রিদের এই অধ্যায়টা শেষ করতে হচ্ছে। আর রিয়াল মাদ্রিদের তাকিয়ে থাকতে হচ্ছে আলাভেসের সঙ্গে লা লিগার ওই ম্যাচটাতে, নইলে ডিসেম্বরই 12টা বাজিয়ে দিতে পারে শাবি আলোনসোর। চলেন আমরা যাই পয়েন্ট নাম্বার 2-তে। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে লিভারপুলকে নিয়ে, সেটা হচ্ছে স্লটের দলে আসলে কি মোহামেদ সালাহ স্লট থাকছে কিনা। ইন্টার মিলানের বিপক্ষে এই ভদ্রলোক ম্যাচটা জিতিয়ে দিয়েছেন লিভারপুলকে। ডমিনিক সবজলাই একেবারে শেষ দিকে পাওয়া এক পেনাল্টি কিক থেকে দলকে জিতিয়েছেন এবং ওই পেনাল্টি নিয়ে অনেক আলোচনা থাকতে পারে, কিন্তু স্বাভাবিকভাবেই এই জায়গায় আবার আরেক রকম আলোচনা। ওখানে যেমন শাবি আলোনসো বোর্ডের কাছ থেকে তেমন সমর্থন পাচ্ছেন না, কিন্তু লিভারপুল কোচ আর্নে স্লট সেই পূর্ণ সমর্থনটা পাচ্ছেন মোহামেদ সালাহকে না খেলিয়েও। এবং মোহামেদ সালাহকে ছাড়া এই সানসিরোতে গিয়ে এই জয়টা লিভারপুলের জন্য আসলেই বেশ বড়, বেশ স্বস্তির। লিভারপুলও প্রিমিয়ার লিগে যেমন স্ট্রাগল করছে, রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে কথাটা সত্যি, কিন্তু যেহেতু বোর্ড এখানে আর্নে স্লটকে ব্যাক করছে, তাই এখানে গল্পটা পুরোপুরি আলাদা। আর্নে স্লটকে স্বাভাবিকভাবে ম্যাচ শেষে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি মোহামেদ সালাহর ব্যাপারে কি ভাবলেন, সালাহকে ছাড়া আপনি যে জিতে গেলেন এটাই কি এখন কন্টিনিউ করবে কিনা। সাংবাদিকদের একের পর এক প্রশ্ন খুব ভালো মতো ফেস করেছেন আর্নে স্লট, কিন্তু যেখানে গিয়ে তিনি আটকে গেছেন সেটা আরেকজন সাংবাদিক, কিন্তু তিনি আসলে সাংবাদিক নন, ক্ল্যারেন্স সিডর্ফ। তার সঙ্গে যখন তিনি ওই ম্যাচ শেষের অ্যানালিসিসে দাঁড়ালেন, অর্থাৎ এক্স নেদারল্যান্ডস ফুটবলার এবং এসি মিলান লেজেন্ড, তিনি যখন এই ডাচ কোচকে জিজ্ঞাসা করলেন একের পর এক প্রশ্ন, সম্ভবত এভাবেই প্রশ্ন করতে হয়, সাংবাদিকরাও সম্ভবত অনেকের কাছ থেকে এই জিনিসটা বা অ্যাটলিস্ট এই ক্ল্যারেন্স সিডর্ফের কাছ থেকে পুরো ব্যাপারটা শিখে নিতে পারেন। এই যেটা নিয়ে জেমি ক্যারাগার এত বেশি সমালোচিত হচ্ছেন, তিনি মোহামেদ সালাহর পক্ষ নেন নাই, মোহামেদ সালাহ আসলে কি করবেন তাই নিয়ে তার প্রবল সমালোচনা, কিন্তু এখানে ক্ল্যারেন্স সিডর্ফ আবার প্রচন্ড পরিমাণে প্রশংসিত হচ্ছেন। এই পুরো কনভারসেশনটার ভেতরে বোধহয় একটা সমাধানের জায়গা আছে। আর্নে স্লট বলছিলেন যে আমি জানি প্রেস কনফারেন্সে আমাকে সালার ব্যাপারে প্রশ্ন করা হবে, কিন্তু আজ আসলে এই মাঠে যারা ছিল তাদের নিয়ে কথা বলা উচিত। মানে এখানে তিনি বোঝাতে চাইছেন যে ইন্টার মিলানের সঙ্গে আমরা ম্যাচ জিতেছি, এখন কেন সালাহকে নিয়ে তো আলোচনা করতে হবে। তো সিডর্ফ আবার এই আলোচনাটা উস্কে দিচ্ছেন। তিনি বলছেন আমি একমত নই, অবশ্যই আমরা আপনার সিদ্ধান্তকে সম্মান করি, সালাকেও আমরা শ্রদ্ধা করি, আমি শুধু জানতে চাই আপনি কি তাকে ফেরাবেন? জীবনে আমরা সবাই তো কম বেশি ভুল করি। স্লট বলছেন হ্যাঁ, জীবনে আমরা সবাই কম বেশি ভুল করি। তাহলে প্রথম যে ব্যাপারটা আসবে সেটা হচ্ছে প্লেয়ার কি আসলে বিশ্বাস করেন যে তিনি ভুল করেছেন? মানে মোহামেদ সালাহ কি ব্যাপারটা বিশ্বাস করেন যে তিনি ভুল করেছেন? কারণ যখন আপনি বুঝবেন যে ভুল করেছেন তারপর আপনি ভুল স্বীকার করবেন। ভুল যদি করে আপনি নাই বোঝেন যে ভুল আপনি করেছেন, তাহলে আপনি ভুল স্বীকার করবেন কোত্থেকে? এরপরে সিডর্ফ আবার সেটাও ভাঙিয়ে দিচ্ছেন, আপনি যদি ওর সঙ্গে কথা না বলেন তাহলে আপনি বুঝবেন কি করে যে সে কি মনে করছে মোহামেদ সালাহ, তিনি ভুল করেছেন না ভুল করেননি। এরপরে স্লট আবার বলছেন আমি বলিনি যে আমি কথা বলবো না, বলেছি ফোকাস আজকে ফুটবলারদের উপর থাকা উচিত। পরের প্রশ্ন আসবে যে এই কথাটা আমার আগে গিয়ে বলা উচিত নাকি তার, তার মানে এখানে মোহামেদ সালাহর, মানে আগে গিয়ে সালাহর সঙ্গে কে কথা বলবেন, সেটা কি আর্নে স্লট নাকি সালাহ এসে আর্নে স্লটের কাছে গিয়ে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে, চলেন এটার একটা সমাধান আমরা খুঁজে বের করি। এই নিয়ে এখন দ্বিধাদ্বন্দ্ব, এই নিয়ে এখন অনেক বেশি ঝামেলা। এই আর্নে স্লট যখন লিভারপুলের এই অ্যানফিল্ডের পরের ম্যাচে ডাগ আউটে দাঁড়াবেন তার আগেও এগুলো তাকে ফেস করতে হবে, এবং সালাহ ওই স্কোয়াডে থাকবেন কি থাকবেন না এটা আমরা এখনো জানি না। কিন্তু এই ক্ল্যারেন্স সিডর্ফ পুরো ব্যাপারটাকে এত সুন্দর করে ভেঙে বলেছেন। এরপরে তিনি আবার যোগ করেছেন যে প্লেয়াররা যখন এই ধরনের ভুল করে কোচদের আসলে উচিত তাদের কাছে গিয়ে তাদের ঝামেলাটা শোনা, তাদের সমস্যাটা শোনা, এবং এটাই হচ্ছে সমাধানের পথ। তো নিজ দেশের এইরকম একজন কিংবদন্তি ফুটবলারের কাছ থেকে শিক্ষা নিয়ে, দীক্ষা নিয়ে এই আর্নে স্লট এই সমাধানটা খুঁজবেন কিনা, এই প্রশ্নটাই তাই সবচেয়ে ওপরে থাকছে। লিভারপুলের জয় ছাপিয়ে মোহামেদ সালাহ তাই এই আলোচনার তুঙ্গে। কিন্তু ইন্টার মিলানে আসলে কি ঘটলো? এই যে এই জায়গাতে গিয়ে তারা গড়বড়টা পাকিয়েছে, তাই না, যেখানে ফ্লোরিয়ান ভার্টসের জার্সিটা টেনে ধরেছিলেন বাস্তনি, যেটার হয়তো কোনো রকম কোনো প্রয়োজনই ছিল না, সেখান থেকে একটা পেনাল্টি কিক লিভারপুল পেয়েছে, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে যে পেনাল্টি হয়েছে কি হয়নি। কিন্তু ইন্টার মিলান তারা বড় ম্যাচে গিয়ে বারবার ক্রাম্বল করছে।
লিভারপুলের সঙ্গে তারা হারলো। এর আগে তারা আতলেতিকো মাদ্রিদের সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের একেবারে শেষ দিকে গিয়ে হেরেছে। তারা ইউভেন্টাস, এসি মিলান, নাপোলি সবার কাছে হেরেছে। বিগ ম্যাচ জিততে না পারার এই দায়টা ক্রিশ্চিয়ান কিভুকে তাই এবার নিতেই হচ্ছে। যদিও কিভু বলতে পারেন যে আমাকে তো আসলে বাধ্য হয়ে দুটো সাব করাতে হয়েছে ইনজুরির কারণে, নইলে আমার তো খেলার পরিকল্পনা অন্যরকম ছিল। কিন্তু এটা একেবারে পরিষ্কার যে ইন্টার মিলান যে 11 নিয়ে মোটামুটি আগের বারের যে 11 চ্যাম্পিয়ন্স লিগের, সেটা নিয়ে তারা চেষ্টা করছে আরও একবার রিভাইভ করতে, যেটা হয়তো চ্যাম্পিয়ন্স লিগে একটু কঠিন হয়ে যেতে পারে তাদের জন্য। এবার যাই আমরা পয়েন্ট নাম্বার 3-তে, the good, the bad and the ugly. একেবারে কমন টপিক, তাই না? The good হচ্ছে এই জায়গায় আর্সেনাল, ছক্কা, 6-6 তাদের জয়। চ্যাম্পিয়ন্স লিগের প্রত্যেক ম্যাচে তারা জিতেছে এবং লেটেস্টটা হচ্ছে ক্লাব ব্রুজের বিপক্ষে, যেখানে ননি মাদুয়েকের গোলটা হয়তো অনেকের নজর কেড়েছে। এর আগে তারা তো বায়ার্ন মিউনিখকে হারিয়ে দিয়েছিল 3-1, ওই মোটে একটা গোল কনসিড করেছে মিকেল আর্তেতার দল। 6টা ম্যাচ 17টা গোল, মোটে এক গোল কনসিড, অর্থাৎ +16 হচ্ছে তাদের জিডি। এবং এই মুহূর্তে ইউরোপের বেস্ট টিম আর্সেনাল, আপনাকে এটা মানতেই হবে, যতই তাদের প্রিমিয়ার লিগে ম্যান সিটির সঙ্গে দূরত্ব কমে যাক না কেন। প্রায় 55% বল পজেশন, 5টা ক্লিন শিট, এবং এইগুলো আসলে ম্যাটার করে। তাই আর্সেনাল হচ্ছে এই সপ্তাহের the good, the only team যারা এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের শতভাগ জয়ের রেকর্ডটা ধরে রেখেছে। The bad তাহলে কে? The bad হচ্ছে চেলসি, যে চেলসি চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনাকে হারিয়ে দিয়ে আতালান্তার কাছে চ্যাম্পিয়ন্স লিগে হেরে গেল। চ্যাম্পিয়ন্স লিগের ওই ম্যাচের পরে তারা আর্সেনালের সঙ্গে 1-1 গোলে ড্র করেছিল, এরপরে গিয়ে তারা মিড উইকে হারলো, এরপরে তারা ড্র করলো, আবার তারা হেরেছে এবং আতালান্তার সঙ্গে শুরুতে লিড নিয়েও হেরেছে। আতালান্তা এমন একটা দল যারা একটু স্ট্রাগল করছে কোচ চলে যাওয়ার পরে, মানে গ্যাসপেরিনি চলে যাওয়ার পরে নতুন কোচের আন্ডারে তারা স্ট্রাগল করছে। কিন্তু এই এনজো মারেস্কা তিনি তার 11 নিয়ে এত বেশি নকশা করছেন, এত বেশি পরিবর্তন করছেন প্রতি ম্যাচে, যেটা তাকে আসলে হেল্প করছে না। চেলসিকে আপনি যতবার ভাবছেন তারা বোধহয় এই উঠে গেল যাতে, কিন্তু ততবারই তারা পরের ম্যাচে আর পাতে জায়গা পাচ্ছে না। প্রতিবারই এই চেলসিকে নিয়ে যারা আশা দেখছেন পরের মুহূর্তেই তাদেরকে হতাশ হতে হচ্ছে। অধারাবাহিক টিম হিসেবে দ্য ব্যাডটাই চেলসি এখানে। Are the আগলি হচ্ছে নাপোলি, যে নাপোলির এই চ্যাম্পিয়ন্স লিগ মোটেই ভালো যাচ্ছে না। এবার তারা হেরেছে বেনফিকার সঙ্গে। আন্তোনিও কন্তের দ্বিতীয় মৌসুম, দ্য বিখ্যাত বা কুখ্যাত দ্বিতীয় মৌসুম, ম্যাচ হারের পরে তিনি বলছেন যে তার টিম একটু টায়ার্ড ছিল আর অন্যদিকে বেনফিকাকে আর একটু ফ্রেশ মনে হয়েছে। এরপরে জোসে মরিনিওকে, অর্থাৎ যে বেনফিকার কাছে আন্তোনিও কোন্তে হেরেছেন, দুজনই একটা সময়ে ইতালিয়ান সেরিয়াতে ছিলেন, একজন তো দুজনই ইন্টার মিলানের কোচ ছিলেন ইনফ্যাক্ট। তো তিনি জোসে মরিনিও ম্যাচের আগে বলছেন আন্তোনিও কোন্তে তার সিস্টেমে বেস্ট কোচ, এইসব শ্রদ্ধা ছিল সবকিছুই। কিন্তু কোন্তে যখন বললেন যে না, আমার টিমের চেয়ে ওই টিমটাকে বেশি সজীব মনে হয়েছে, ম্যাচে। তখন জোসে মরিনিও বললেন যে এটা আসলে একটা অজুহাত, কারণ আমি তো স্পোর্টিং সিপির সঙ্গে খেলে এসেছি। স্পোর্টিং সিপির সঙ্গে 1-1 গোলে ড্র করে আপনি যদি পর্তুগিজ লিগের হিসাব করেন তাহলে স্পোর্টিং সিপি যা নাপোলি তাদের সেরিয়ার সবশেষ ম্যাচ ইউভেন্টাসের সঙ্গে খেলেছে তা আসলে একই জিনিস। নাপোলি জিতেছে, ও পাশে 1-1 গোলে ড্র করে এসেছিল এই বেনফিকা, এবং বেনফিকা এমন একটা সময় গিয়ে ম্যাচটা জিতলো নাপোলির এগেনস্টে, যেটা তাদেরকে পয়েন্ট টেবিলের 25-এ নিয়ে এসছে। যদি শেষ দিকে গিয়ে আমরা একটা মাস্টার ক্লাস দেখি তাহলে হয়তো জোসে মরিনিওর দল ওই জায়গায় অর্থাৎ টপ 24-এ ঢুকে যেতে পারে, সেই সমীকরণে তারা চলে এসেছে। কিন্তু এই যে রেকর্ডটা যে 6 ম্যাচে মোটে 2টা জয়, 1টা ড্র আর 3টা হার, এইটা কি নাপোলিকে টপ 24-এ রাখবে কিনা, এইটা হচ্ছে এখন শঙ্কার কারণ আন্তোনিও কোন্তের জন্য। তারা সেরিয়াতে ভালো অবস্থায় আছে ঠিকই, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে তারা মোটেই তাল মেলাতে পারছে না। এবং এই ব্যাপারটাই নাপোলি এবং স্পেশালি আন্তোনিও কোন্তের ব্যাপারে বরাবরই সমালোচনা করা হয় যে তিনি চ্যাম্পিয়ন্স লিগে বা ইউরোপিয়ান কম্পিটিশনে একদমই ভালো নন। তো এটাই হচ্ছে আমাদের এই সপ্তাহের the bad. তবে ওই যে জোসে মরিনিওর ব্যাপারটা আমরা ছেড়ে যেতে চাই না, জোসে মরিনিওকে নিয়ে কথা আছে। এই ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে জোসে মরিনিও এসেছেন এবং তার হাতে একটা ব্যাগ, সেই ব্যাগের ভেতরে কি এটা জানতে চাওয়ার কৌতূহল হলো এক সাংবাদিকের। তিনি প্রশ্ন করলেন যে মিস্টার জোসে মরিনিও, আপনি একটা ব্যাগ নিয়ে প্রেস কনফারেন্সে এসেছেন, এই ব্যাগের ভেতরে কি? তখন তিনি বলছেন এই ব্যাগের ভেতরে স্কট ম্যাকটমিনের জার্সি। স্কট ম্যাকটমিনে এই জার্সিটা তাকে দিতেই পারতেন। এটা তিনি ব্যাখ্যা করেছেন এইভাবে যে আমি যখন ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ তখন আমি পল পোগবাকে বসিয়ে স্কট ম্যাকটমিনিকে খেলিয়েছি এবং খেলাতাম নিয়মিত। তো এরপরে যদি ম্যাকটমিনে আমাকে তার জার্সিটাই না দেয় তাহলে আমি আর প্রতিদান কি পেলাম? এটা হাসির রোল তুলেছে পুরো প্রেস কনফারেন্সে। Mister Jose Mourinho being Jose Mourinho 2-0 গোলে নাপোলিকে হারানোর পরে তিনি আসলে আমাদেরকে দিয়েছেন quote of the game week. যাই আমরা এবার পয়েন্ট নাম্বার 4-এ, যেটা হচ্ছে বার্সেলোনার কামব্যাক। বার্সেলোনা এই প্রত্যাবর্তনটাকে একটা অভ্যাসে পরিণত করছে। এই সিজনে এখনো পর্যন্ত 6টা ম্যাচে তারা পেছন থেকে ফিরে এসছে। প্রথমে তারা গোল খাচ্ছে, পরে গিয়ে তারা গোল করছে। প্রশ্ন হচ্ছে এই ধারা তারা কতদিন অব্যাহত রাখতে পারবে? 2024-25 তারা এই একই কাজ করেছে। মানে হান্সি ফ্লিকের আন্ডারে বার্সেলোনার এটা নতুন আইডেন্টিটি বলতে পারেন, যে তারা ফার্স্টে গোল খায়, এরপর তারা কামব্যাক করে। কিন্তু যেদিন কামব্যাক হয় না সেদিন তারা কি করবে, কথা হচ্ছে সেইটা। আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের সঙ্গে একই ঘটনা ঘটলো। লা লিগায় এটা ঘটেছে 5বার। রিয়াল ওভিয়েদো, লেভান্তে এবং বেতিসের সঙ্গে সবশেষ লা লিগা ম্যাচে তারা প্রথমে গোল খেয়েছে, পরে গোল দিয়ে ম্যাচ জিতেছে। আর হোমে আলাভেস, আতলেতিকো মাদ্রিদ, আতলেতিকো মাদ্রিদটা ন্যু ক্যাম্পে, আলাভেসটা ছিল মনজুইকে। তো কথা হচ্ছে যে এই যে বার্সেলোনা গোল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এটা তারা চ্যাম্পিয়ন্স লিগের উপরের দিকে যখন প্রোগ্রেস করবে তখন কি সেই ধারাটা তারা রাখতে পারবে? এই ম্যাচেও তাদের ফিনিশিংয়ের অভাব কিছুটা হলেও ভুগিয়েছে। মার্কাস রাশফোর্ড একটা সহজ সুযোগ নষ্ট করেছেন, আর রবার্ট লেভানডফস্কির চ্যাম্পিয়ন্স লিগ ফর্ম কিছুটা কি দুশ্চিন্তার। তিনি 208 48 মিনিট চ্যাম্পিয়ন্স লিগে গোল পান না। 5টা গেম হয়ে গেছে তিনি খেলেছেন এবার, কিন্তু তার ভেতরে তার গোল নাই, এবং তার গোল নাই আগের সিজনেরও 3টা চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে, অর্থাৎ সব মিলে 8 ম্যাচে তার চ্যাম্পিয়ন্স লিগে কোনো রকম কোনো গোল নাই। লা লিগায় গোল করছেন, চ্যাম্পিয়ন্স লিগে তারা অর্থাৎ বার্সেলোনা তাদের নাম্বার 9-এর কাছ থেকে কাঙ্ক্ষিত সার্ভিসটা পাচ্ছে না। তাই বার্সেলোনাকে কথা বলতে গেলে ভালোর মধ্যে এই আলোচনাটা আসলে করতে হচ্ছে। জোস কোন্দে তিনি অবশ্যই বার্সার জয়ের নায়ক, এবং এটা একটা রেকর্ড যে বার্সেলোনা এই প্রথম ইউরোপিয়ান কম্পিটিশনে কোনো ম্যাচ জিতলো 2টা হেডারে, মানে এইটা সাধারণত হয় না, তাও আবার একই জোনের। এবার যে আমরা পয়েন্ট নাম্বার 5-এ অর্থাৎ আপ নেক্সট, তার আগে একটু পয়েন্ট টেবিলটা দেখে নেওয়ার প্রয়োজন না, যে 6টা গেম উইক আমরা হয়ে গেছে আমাদের পেয়ে গেছি, আর বাকি 2টা, এরপরেই শুরু হয়ে যাবে নকআউট প্লে অফ, এরপরে নকআউট পর্ব। সবার উপরে দলটা আর্সেনাল, 2 নম্বরে বায়ার্ন মিউনিখ যারা 3-1 গোলে এবার জিতেছে স্পোর্টিং সিপির এগেনস্টে। পিএসজি গোললেস ড্র করেছে 2015 সালের পর এই প্রথম পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের কোনো ম্যাচে গোললেস ড্র করেছে। 15টা ছিল রিয়াল মাদ্রিদের এগেনস্টে, আর এবার তারা ড্র করেছে অ্যাথলেটিক বিলবাও আরেক স্প্যানিশ অপোনেন্টের এগেনস্টে। ম্যানচেস্টার সিটি 4-এ আছে, সিটি তার মানে টপ 8-এ থাকার স্বপ্নটা এখন খুব ভালো মতোই বাস্তবায়ন করার দিকে, কারণ ম্যান সিটির জন্য এটা গুরুত্বপূর্ণ, তারা যেহেতু আর্সেনালের সঙ্গে টাইটেল রেসে আছে, এক্সট্রা ম্যাচ তারা খেলতে চাইবে না। আতালান্তা দারুণ এক জয়ে 5-এ উঠে গেছে, ইন্টার মিলান তাই নেমে গেছে এক ধাপ। রিয়াল মাদ্রিদ এত আলোচনা এত সমালোচনা, তবুও তারা আছে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার ওপরের স্থানে। আতলেতিকো মাদ্রিদ 8-এ, আর এরপরে Liverpool, Borussia Dortmund, Tottenham, Newcastle, Chelsea, Sporting CP. Barcelona এখনো পয়েন্ট টেবিলের 15 নম্বরে। 16-তে আছে মার্সেই, ইউভেন্টাস 17, এরপরে Galatasaray, Monaco, Leverkusen, PSV, Qarabag, Napoli আর কোপেনহেগেন। এই 24 পর্যন্ত দলগুলো হচ্ছে নকআউট পর্বে যাবে। 1 থেকে 8 সরাসরি রাউন্ড অফ 16-এ, আর 9 থেকে 24 পর্যন্ত এই দুই মানে এই দলগুলো তারা একে অন্যের এগেনস্টে ড্রয়ের মাধ্যমে ম্যাচ খেলবে দুই লেগের একটা টাইয়ে। এরপরে যারা জিতবে তারা ওই টপ 8-এর সঙ্গে মুখোমুখি হবে, যেটা আসলে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16। গতবার আপনি এই ফরম্যাট দেখেছেন, আরেকবার একটু মনে করিয়ে দেওয়া যাচ্ছে, আর কিছুই নয়। আর 24-এর পর থেকে যারা আছে তারা সবাই বাদ। আর পরবর্তী ফিক্সচার হচ্ছে এই, যেখানে অনেক টিমের চ্যাম্পিয়ন্স লিগের টপ 8 হয়তো নিশ্চিত হয়ে যাবে। আর্সেনাল একেবারে কাছাকাছি, Kairat versus Club Brugge, man সিটির প্রতিপক্ষ বোদো গ্লিম্ট, এবং এটা জিতলে মোটামুটি ম্যান সিটি আর থ্রু। আয়াক্সের প্রতিপক্ষ Villarreal, Dortmund R Tottenham Hotspur, Olympiacos, Bayer Leverkusen, Sporting CP, PSG, Inter Milan, Arsenal, Real Madrid, Monaco. Arsenal আর ইন্টার মিলান, এটা একটা বিগ ম্যাচ হিসেবে আপনি ধরতে পারেন। রিয়াল মাদ্রিদ আরও একবার সান্তিয়াগো বার্নাবিউতে খেলবে পরের চ্যাম্পিয়ন্স লিগের গেম উইকে। প্রশ্ন হচ্ছে তখন শাবি আলোনসো এই দলের কোচ থাকবেন কি না। কোপেনহেগেনের প্রতিপক্ষ নাপোলি, গালাতাসারে আর Atletico Madrid, Qarabag, Eintracht Frankfurt, Marseille, Liverpool, Newcastle, PSV, বার্সেলোনার প্রতিপক্ষ স্লাভিয়া প্রাগ, বায়ার্ন মিউনিখ আর ইউএসজি অর্থাৎ ইউনিয়ন জেলুয়া, আতালান্তা আর অ্যাথলেটিক বিলবাও। বার্সার সমীকরণ হচ্ছে বার্সা স্লাভিয়া প্রাগ, এরপরে কোপেনহেগেন। এই দুটো ম্যাচ থেকে তারা টপ 8-এ যাওয়ার স্বপ্ন দেখতে পারে, কিন্তু তাদের প্রত্যাশা করতে হবে বাকিরা যাতে পয়েন্ট হারায়। গতবার একটা ধরা হয়েছিল না, টপ 8-এ থাকতে হলে আপনার মিনিমাম 16 পয়েন্টসের মতো লাগবে, একটা কাট আউট পয়েন্ট হিসেবে ধরা হয়েছিল। তো এবার আসলে সেই পয়েন্টটা কত হবে এটা এখনো কেউ বলতে পারে না, সেটা 16 হতে পারে, 16-এর কমও হতে পারে। কিন্তু গতবারের বিচারে আমরা বলতে পারি মোটামুটি যে এই PSG পর্যন্ত এই দলগুলো হয়তো, বা ম্যান সিটি পর্যন্ত ধরা যায়, এই দলগুলো আসলে পরবর্তী অর্থাৎ নাম্বার বা টপ 8-এর ভেতরে থাকার ব্যাপারে খুবই সুসংহত অবস্থানে আছে। আর 16 পয়েন্ট যদি মোটামুটি পাওয়া যায় তাহলে হয়তো ওইটা অনেকটুকু নিশ্চিত হয়ে যাবে। চ্যাম্পিয়ন্স লিগে এই সপ্তাহে মেলা মেলা ঘটনা ঘটেছে। আরও একবার আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে যে কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি টাচ করেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.